সংসার মানেই পারস্পরিক বোঝাপড়া, ত্যাগ, সহনশীলতা ও ধৈর্যের এক নিখুঁত সমন্বয়। তবে সংসার জীবনে একজন পুরুষের আচরণ, বিশেষ করে তার কথা বলার পরিমাণ ও ধরন, সম্পর্কের স্থায়িত্ব ও সুখের ওপর গভীর প্রভাব ফেলে। সম্প্রতি হার্ভার্ড ইউনিভার্সিটির পারিবারিক সমাজ বিজ্ঞান বিভাগের গবেষক ড্যানিয়েল ম্যাকফারল্যান্ডের নেতৃত্বে পরিচালিত এক দীর্ঘমেয়াদী গবেষণায় দেখা গেছে, যেসব পুরুষ সংসারে কম কথা বলেন, বিবাদে না জড়িয়ে বেশি ধৈর্য ধরেন এবং আবেগ নিয়ন্ত্রণে দক্ষ, তারা দাম্পত্য জীবন টিকিয়ে রাখতে এবং সুখী দাম্পত্য গড়তে বেশ সফল হন। গবেষণাটি দুই হাজার চোদ্দ থেকে দুই হাজার চব্বিশ সালের মধ্যে পাঁচ হাজার বিবাহিত দম্পতির উপর পরিচালিত হয় এবং জার্নাল অফ মেরিটাল সাইকোলজি জার্নালে প্রকাশিত হয়েছে। গবেষণার ফলাফল অনুযায়ী, যেসব পুরুষ কম কথা বলেন এবং প্রয়োজনীয় মুহূর্তে সংযতভাবে তাদের মতামত প্রকাশ করেন, তাদের সংসারে বিবাদ কম হয় এবং সম্পর্কের স্থায়িত্ব বৃদ্ধি পায়। গবেষণায় দেখা গেছে, এই ধরনের পুরুষদের ক্ষেত্রে দাম্পত্য কলহ গড়ে পাঁচচল্লিশ পার্সেন্ট কম হয় এবং তাদের বিচ্ছেদের হার গড়ে সাতত্রিশ পার্সেন্ট কম হয়। অপরদিকে অতিরিক্ত কথা বলা, বিশেষ করে অহেতুক তর্কে জড়ানো, রাগান্বিত হয়ে কথা বলা বা প্রতিটি বিষয়ে যুক্তি খোঁজার প্রবণতা সম্পর্কের মধ্যে নেতিবাচক প্রভাব ফেলে। অধ্যাপক ম্যাকফারল্যান্ড বলেন, সংসারে শান্ত পরিবেশ বজায় রাখতে সবচেয়ে জরুরি হল ধৈর্য ও সংযম। একজন স্বামী যদি ধৈর্য ধরে স্ত্রীর কথা শোনেন, তার আবেগকে সম্মান করেন এবং নিজের প্রতিক্রিয়া সংযত রাখেন, তাহলে সম্পর্ক আরও সুদৃঢ় হয়। গবেষণায় দেখা গেছে, শ্রবণ শক্তির দক্ষতা উন্নত হলে দাম্পত্য জীবনের মানও বৃদ্ধি পায়। গবেষণায় এটিও প্রমাণিত হয়েছে যে কম কথা বলার অর্থ এই নয় যে একজন পুরুষ স্ত্রীর প্রতি উদাসীন বা অনাগ্রহী, বরং এটি বুঝতে হবে যে তিনি তার কথা ও আবেগের যথাযথ ব্যবহার জানেন। গবেষণায় অংশ নেওয়া সফল দাম্পত্য জীবনযাপনকারী পুরুষদের ক্ষেত্রে দেখা গেছে, তারা অহেতুক কথা বলেন না, স্ত্রীর কথা মনোযোগ দিয়ে শোনেন, আবেগপ্রবণ হয়ে নেতিবাচক প্রতিক্রিয়া দেখান না এবং সমস্যা এলে ধৈর্য ধরে বিশ্লেষণ করেন। ফলে তাদের সংসারে পারস্পরিক বোঝাপড়া ও ভালোবাসা দৃঢ় হয় এবং তারা সুখী দাম্পত্য জীবন যাপন করতে পারেন। এই গবেষণা থেকে একটি গুরুত্বপূর্ণ শিক্ষা পাওয়া যায়, সংসার টিকিয়ে রাখতে কেবল ভালোবাসাই যথেষ্ট নয়, বরং ধৈর্য ও সংযমই প্রকৃত সুখের চাবিকাঠি। তাই যে পুরুষ সংসারে কম কথা বলেন, সংযত থাকেন এবং যুক্তিপূর্ণভাবে কথা বলেন, তারা সংসার টিকিয়ে রাখতে এবং সুখী জীবন গড়তে তুলনামূলকভাবে বেশি সফল হন। Desk report, Public Post, Dhaka.